প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, টোটাল 7টি বেডরুম দিয়ে করা হয়েছে। তো এরকম একটি বাড়ি করতে বর্তমান সময়ে আপনাদের কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে গেলে আপনারা বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখুন, এটা একটা টিন সেট বাড়ি আপনারা দেখতেই পারতেছেন। তো এটা টোটাল পকেট রুম 2টি এবং মেইন হইল 5টি রুম। তো টোটাল 7টি বেডরুম করা হয়েছে। তো বর্তমান সময়ে ধরেন একটি বাড়ি আপনাদের করতে কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো দেখুন, আমি আপনাদেরকে সামনটা দেখাচ্ছি। এটা কিন্তু এল সিস্টেম বাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন এবং যে সামনের গাঁথনিগুলো আপনারা দেখতেছেন এগুলো কিন্তু সিঁড়ির জন্য করা হয়েছে। তো আমি আপনাদেরকে ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি কী কী কাজ অলরেডি করা হচ্ছে এবং কী কী কাজ বাকি রয়ে গেছে, এখানে আপনারা দেখতেই পারবেন। তো এখানে কিন্তু জানালাগুলো লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্টিলের জানালা এবং দরজাগুলো কিন্তু এখনও আনা হয় নাই। তো আমি প্রথমত যে এলের যে রুমটা আছে এই রুমে আপনাদেরকে ঢুকতেছি, এই রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো রুমটা কিন্তু 13 ফিট বাই 12 ফিট করা হয়েছে এবং এই যে জানালাটা দেখতেছেন এখানে কিন্তু দুইটি জানালা ব্যবহার করা হয়েছে এবং উপরে একটি ঝুলন্ত বিম ব্যবহার করা হয়েছে যেহেতু ফ্যান লটকানোর জন্য। তো এখানে কিন্তু একটি সানসাইড রুমে ব্যবহার করা হয়েছে দুইটি জানালা। অবশ্য জানালাগুলো কিন্তু 3.5 ফিট বাই 3 ফিট করে করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। তো প্লাস্টারের কাজও মোটামুটি চলমান। তো আপনারা খুবই সুন্দর করে কিন্তু প্লাস্টারের কাজগুলো করা হচ্ছে এবং আপনারা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন, আমরা কিন্তু এইগুলা পিলার লিংটনগুলো কিন্তু 1.5 ইঞ্চি বিট হয়, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বিট করা হয়েছে এবং ওই যে সাঙ্গের জন্য কিন্তু উপরেরটা দেওয়া হয়েছে। এখানে কিন্তু যে সিলিং করা হবে এর জন্য কিন্তু ওই বিটটা দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে এই রুম থেকে বাইরে আসার কিন্তু ওই যেখানে পাঁচিল দেখাচ্ছি, এখানে কিন্তু একটি পাঁচিল করা হয়েছে। তো পরে যে এইগুলো রুম, এই পাঁচিলের সাথে কিন্তু দুইটি রুম আছে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এবং উপরে কিন্তু ঝুলন্ত বিম করা হয়েছে এবং যে 7 ফুটের লিংটনগুলো কিন্তু আমরা 3টি করে রড দিয়ে ঢালাই করেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা ওইভাবে টিন সেট ঘর যদি করতে চান তো 7 ফুটে অবশ্যই 3টা করে রড দিতে হবে টানার জন্য। তো আমি আপনাদেরকে রুমটা দেখাচ্ছি। রুমগুলো কিন্তু 12 বাই 13, খুবই সুন্দর কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং প্লাস্টারের কাজগুলো মোটামুটি কমপ্লিটের পথে এবং যে জানালাগুলো দেখতেছেন এগুলো কিন্তু জানালা 3 ফিট বাই 3.5 ফিট করা হয়েছে এবং গ্রিলটাও খুবই সুন্দর করে কিন্তু গ্রিলটাও দেওয়া হয়েছে জানালাতে। তো দেখুন প্লাস্টারগুলো কি সুন্দর করে কিন্তু প্লাস্টারগুলো করা হচ্ছে। তো অবশ্যই প্লাস্টার করার ক্ষেত্রে আপনারা প্লাস্টারে পানি মারবেন বেশি করে। তো আমি আপনাদেরকে পাঁচিতে ঢুকে পিছনের যে বারান্দাটা, এই বারান্দাটা দেখাচ্ছি। তো দেখুন পিছনের বারান্দাটা কিন্তু পুরাটাই মোটামুটি খোলামেলা এবং ওই মাথাতে কিন্তু ওই চুপনিচুলা দেখা যাচ্ছে এবং ওই মাথাতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পকেট রুম করা হয়েছে। দেখুন ওই মাথাতে কিন্তু একটি পকেট রুম করা হয়েছে এবং এই পকেট রুমে কিন্তু জানালা ইউজ করা হয়েছে। একটি জানালা কিন্তু এই পকেট রুমেও 3.5 ফিট বাই 3 ফিট একটি জানালা ব্যবহার করা হয়েছে। তো দেখুন, খুব সুন্দর করে কিন্তু গাঁথনিগুলো করা হচ্ছে এবং যে পিছনের যে খোলামেলা জায়গাটা এবং এই যে বাথরুমটা পিছনের বারান্দাতে কিন্তু বাইরে করা হয়েছে বাথরুমটা এবং বাথরুমে দুইটি প্যানলাইট ব্যবহার করা হয়েছে। গাঁথনি কিন্তু 3 ইঞ্চি দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি গাঁথনি করা হয়েছে এবং যে বাইরের গাঁথনিগুলো কিন্তু 5 ইঞ্চি করা হয়েছে। মেইন যে ওয়ালটা আছে বারান্দার, এই ওয়ালটা কিন্তু 3 ইঞ্চি করা হয়েছে। তো দেখুন, খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো বর্তমান যে সময় আছে এই সময় আপনাদের এইরকম একটা বাড়ি করতে কত টাকা খরচা হবে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব। আপনারা কেউ ভিডিওটা একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আসলে বুঝতে পারবেন না। তো দেখেন, এই বারান্দার বাইরে কিন্তু বাথরুমটা আসছে, বাথরুমের কিন্তু আমরা ছাদ ঢালাই করে নিয়েছি, এখানে কিন্তু ট্যাঙ্কি বসানো হবে। এবং যে বাকি গাঁথনিগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু সবই 3 ইঞ্চি করা হয়েছে। দেখুন, এখানে কিন্তু সবগুলা গাঁথনি কিন্তু 3 ইঞ্চি করা হয়েছে। এখানে কিন্তু একটি বাথরুম ব্যবহার করা হয়েছে। তো দুই সাইডে কিন্তু দুইটি বাথরুম ব্যবহার করা হয়েছে এবং একটি পকেট রুম এই বারান্দাতেও আছে। এই দেখেন, এখানে কিন্তু একটি পকেট রুম আছে, আপনারা দেখতে পারতেছেন। খুবই সুন্দর করে কিন্তু ঘরটা সাজানো হয়েছে। তো বর্তমান সময়ে ধরেন একটি বাড়ি করতে আপনাদের 12 থেকে 13 লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমি আপনাদেরকে একটা বাথরুম দেখাচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু আরেকটি বাথরুম, এটা কিন্তু বারান্দার বাইরে চলে গেছে। এখানে কিন্তু দুইটি বাথরুম করা হয়েছে, 7 ফিট বাই 5 ফিট করে। খুবই সুন্দর করে কিন্তু বাথরুমটা করা হয়েছে এবং বাকি যে গাঁথনিগুলো আপনারা দেখতেছেন এগুলো সবই গাঁথনি কিন্তু 3 ইঞ্চি করা হয়েছে। তো এখানে কিন্তু যে আমরা গ্রামের ভাষায় বলি চিপনি চুলা, এবং এখানে চিপনি চুলা করা হয়েছে এবং এটি কিচেন রুম। এই দেখেন, চিপনি চুলার জন্য কিন্তু উপরে আমরা গাঁথনি করে একটা স্ল্যাব করে দিয়েছি এবং এখানে লাকড়িদের রাঁধার জন্য কিন্তু ওই জায়গাটা করা হয়েছে। এই দেখেন, চিপনি চুলার জায়গাটা অবশ্যই খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে। তো ওইভাবে আপনারা করলে অবশ্যই কম অল্প বাজেটে আপনারা করতে পারবেন। তো আমি বারান্দা থেকে আমি আপনাদেরকে পরবর্তী যে পাঁচিশটা আছে পাঁচিতে চলে আসছি। পাঁচির থেকে এসে কিন্তু ওইগুলো একটা রুম, রুমগুলো কিন্তু 12 ফিট বাই 13 ফিট, খুবই সুন্দর করে কিন্তু রুমগুলো করা হয়েছে। তো রুমে কিন্তু এখানে একটা জানলা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এরপরে যে আমি রুমটা আছে আমি এই রুমে চলে যাচ্ছি। টোটাল বড় রুম কিন্তু 5টি করা হয়েছে এবং দুইটি পকেট রুম করা হয়েছে। খুবই সুন্দর করে কিন্তু ঘরের কাজটাও করা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তখন খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো করা হচ্ছে। তো 3 ইঞ্চি দেওয়াল দিয়ে আসলে সব জেলার মিস্ত্রিরা পারে, কিন্তু আমাদের হবিগঞ্জ জেলার মিস্ত্রিরা অবশ্যই 3 ইঞ্চি দেওয়াল দিয়ে গাঁথনি করতে পারে। এর জন্য কিন্তু আমাদের হবিগঞ্জ জেলায় গাঁথনির জন্য 3 ইঞ্চি গাঁথনির জন্য খুবই সেরা। তো দেখেন প্লাস্টারগুলো এবং যে পিলারগুলো, পিলার কিন্তু সবটা পিলারে কিন্তু বিট আছে, 1.5 ইঞ্চি করে কিন্তু বিট দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে টোটাল 7টি বেডরুম এবং দুইটি বাথরুম এবং একটি কিচেন রুম এবং যে বর্তমান যে কাজগুলো আছে দেখতেছেন আপনারা। তো এখানে ইটের প্রয়োজন হবে আপনাদের 13,000, গাঁথনিতে কিন্তু 13,000 ইট লাগবে এবং কুয়ার জন্য আপনাদের 300 ফিট কুয়া লাগবে। তো ওখানে 13,000 আর 3,000 প্রায় 16,000 ইটের প্রয়োজন হবে কুয়া সহ এবং রডের প্রয়োজন হবে আপনাদের এখানে 800 কেজি এবং বালুর প্রয়োজন হবে আপনাদের 1000 ফুট এবং সিমেন্টের প্রয়োজন হবে এখানে 240 ব্যাগ। তো সব কিছু মিলিয়ে আপনাদের 13 থেকে 14 লক্ষ টাকার মতো খরচা হবে। তো দেখেন বাইরের প্লাস্টারগুলো এবং জানালার যে বক্সগুলো।